শাস্ত্রীয় সঙ্গীতের সাথে বাঙালির সম্পর্ক বহুদিনের এবং SSF দু হাজার চব্বিশ আসতে চলেছে চোদ্দো এবং পনেরোই ডিসেম্বর কলকাতায়।
আগামী চোদ্দোই এবং পনেরোই ডিসেম্বর SSF অনুষ্ঠানিত হবে নজরুল মঞ্চে, যেখানে আমরা দেখতে পারবো পদ্মবিভূষণ উস্তাদ আমজাদ আলী খান সাহেব, পদ্মভূষণ সাজন মিশ্রা, গুন্ডিচা ব্রাদার্স, পণ্ডিত স্বপন চৌধুরী সহ নানা গুণী শাস্ত্রীয় সঙ্গীত শিল্পীদের। SSF এর টিকিট আপনারা পেয়ে যাবেন বুকমাই শোতে। তাহলে চলুন দেখে নিই আমরা এই SSF এর প্রেস কনফারেন্সের কিছু বিশেষ মুহূর্ত।
সাংবাদিক বন্ধুদের স্বাগত। শয়ের একটু আতিশয্য হয়ে যাচ্ছে, সেই জন্য এই সমস্ত কিছু ছেড়ে একেবারে সহজ কথায় সরল কথায় আসি। দুটি কথা বলবো। এক হচ্ছে যে শ্রীরঞ্জনী ফাউন্ডেশন যখন শুরু করেছিল SSF Sur Samrat Festival, তখনও লাল বাবা স্বর-সম্রাট ফেস্টিভ্যাল হয়নি। তো সেই শুরুর বছর থেকে ওই হয় না, শাহরুখ খানের ছবি যখন রিলিজ হয় প্রথম শুক্রবারেই সেটা সুপারহিট হয়ে যায়, তো এটাও হয়েছিল কিন্তু SSF এর ক্ষেত্রে। কিন্তু
চৌরাশিয়া লাস্ট আইটেম ছিলেন পণ্ডিত যশরাজ। সারা রাত্রিব্যাপী অনুষ্ঠান। পরের দিন ফার্স্ট আইটেম ছিলেন আমার খলিফা, যিনি সদ্য চলে গেছেন, উস্তাদ আশিস খান সাহেব। তার সঙ্গে ছিলেন পণ্ডিত স্বপন চৌধুরী। তারপরে ছিলেন আমাদের আর এক গুরুমা বিদুষী গিরিজা দেবী। তারপরে ছিলেন জাকিরজি, ওস্তাদ জাকির হোসেন, তবলা সোলো। তো এইভাবে শুরু, এই করতে করতে পায়ে পায়ে এইটা বারো বছর বা দ্বাদশ উৎসব হচ্ছে, দ্বাদশ বর্ষে।
আমি আহ, এক্ষুনি তেজেন্দ্রদা অ্যানাউন্স করলো যে আমি লাস্ট তিন বছর বাজাতে পারিনি, কারণ আমি সেরেন্ডিপিটি ফেস্টিভ্যাল গোয়া কিউরেট করি। তো সেটা সেটা যেহেতু কিউরেট করি, আমার ওখানে বিশাল একটা দায়িত্ব থাকে। আহ, দশ দিন, চোদ্দ তারিখ থেকে প্রতি বছর তেইশ তারিখ অবধি আমি ওখানে থাকি এবং পঁয়ত্রিশটা করে শো কিউরেট করি। এই বছর লাস্ট, এরপরে একটা গ্যাপ আছে। তো আসছে বছর আমি আবার বাজাবো SSF এ। আগে অফকোর্স বাজিয়েছি। SSF আজকে একটা ব্র্যান্ড হয়ে গেছে, একটা বড় brand of Indian classical music. সেটা হিউজ কংগ্রাচুলেশনস টু তেজেন্দ্রদা and his family, including his son Indrayudh. আমরা খুব গর্বিত যে ক্লাসিক্যাল মিউজিক নিয়ে এরকম একটা ব্র্যান্ড তৈরি হয়েছে কলকাতার বুকে, যেখানে টিকিট নিয়ে মানে রীতিমতো মারপিট হয় টিকিট পাওয়ার জন্য। সো সেইটা কিন্তু দেখাচ্ছে যে ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক এখনো কতটা পপুলার, এটা বুঝতে হবে। আমি যে ফেস্টিভ্যালটা করি সেই ফেস্টিভ্যালেও একটা সিট খালি যায় না, ইনফ্যাক্ট দুশো তিনশো লোক প্রতিদিন ফিরে যায়।
এই কালকেও একটা শো করলাম আমরা আমারই একাডেমি থেকে, সেখানেও হল ভর্তি হয়ে বাইরে লোক দাঁড়িয়ে ফিরে গেছে। এতটা যখন ডিমান্ড আছে ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকের, আমরা কেন সামাজিকভাবে সেটাকে রেকগনাইজ করি না? এটা একটা বড় প্রশ্ন আমার, যে আমরা সিনেমা নিয়ে যে মাতামাতিটা করি, ওরে বাবা এ তো সাংঘাতিক, কিন্তু এত লোক হচ্ছে, এত বড় একটা ফেস্টিভ্যাল, প্রতিদিন এত লোক, সেইটাকে বোধহয় আরো ইম্পর্টেন্স দিয়ে কভার করা দরকার। মানুষের মনেও সেটা বোঝা উচিত মানুষের যে Indian classical music is very very popular again. এটা কিন্তু আবার নতুন করে একটা ওয়েভ অফ পপুলারিটি হয়েছে, সারা বিশ্বে প্রোগ্রাম হচ্ছে, আমরা কোনো জায়গায় বাজাচ্ছি না যেখানে হাউসফুল হচ্ছে না। এটা এটা কোথাও হয়তো প্যান্ডেমিকের পরে এটা আরো বেশি হয়েছে, যে মানুষ বুঝতে পেরেছে যে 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 স্পিরিচুয়াল খোরাক মানুষের দরকার সেটা এখান থেকে পাচ্ছে, সেটা হয়তো অন্য জায়গায় পাচ্ছে না মিউজিক্যালি।
হ্যাঁ দেখো, ডোয়ালিন মিউজিক কনফারেন্স একটা বড় প্ল্যাটফর্ম ছিল, কিন্তু আমার মনে হয় যে Sur Samrat Festival সেটাও কিন্তু এই বারো বছরে আরো বড় হয়ে ওঠা, আরো বিস্তৃত হওয়ার অনেক রকম পসিবিলিটি সে দেখাচ্ছে, সেটা তৈরি হয়েছে। খুবই গ্ল্যামারাস একটি অনুষ্ঠান, শুধু কিন্তু শুধু গ্ল্যামার নয়, এই অনুষ্ঠানের ভেতরে আয়োজনের মধ্যে যেটা প্রকাশ পায় বলে আমি মনে করি সেটা হচ্ছে যে পণ্ডিত তেজেন্দ্রনারায়ণ মজুমদার, এটা কিন্তু আলটিমেটলি তার এই ইনিশিয়েটিভটা এসেছে, সে তার গুরুদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে, কিন্তু এটা কিন্তু একটা মূল্যবোধের কথা। হ্যাঁ, এইটা এই অনুষ্ঠানের ভেতর দিয়ে কিন্তু প্রকাশ পায় বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে, এবং এটা একটা খুব ভালো উদ্যোগ। এবং আমি মনে করি যে এই অনুষ্ঠানে বাবা মা যারা রয়েছেন, যারা তাদের পুত্রকন্যাদের সঙ্গীত শেখাতে চান, ঠিক সঙ্গীত, ভালো সঙ্গীত শেখাতে চান, তারা ছেলে মেয়েদের নিয়ে আসুন এই ধরনের অনুষ্ঠানে। আমি কোনো বাবা মাকে আজকাল দেখছি না হাত ধরে খালি তারা টিউশনে নিয়ে যাচ্ছে বাচ্চাদের, তাদেরকে গান বাজনা অনুষ্ঠান শোনাতে নিয়ে আসুন, তবেই তো তাদের মনটা বিকশিত হবে। সকাল বিকাল টিউশনে নিয়ে গেলে আর কোচিংয়ে নিয়ে গেলে কিছু হবে না, অথচ আমরা কমপ্লেন করবো যে আমার ছেলেমেয়েরা ঠিক করে শিখছে না। আমি ভীষণভাবে আবেদন করবো বাবা মাদের কাছে যে তারা তাদের হাত ধরে তাদের পুত্র কন্যাদের ক্লাসিক্যাল মিউজিকের ফেস্টিভ্যালে নিয়ে আসুন। একশো জন আসবে হয়তো, হয়তো তাদের মধ্যে অনেকের মনে হয়তো কোনো রেখাপাত করবেন না, করবে না, কিন্তু দশজনের মধ্যে করে যেতেও পারে, হয়তো কোথাও একটা বীজ সেই দিন রোপিত হয়ে যেতে পারে, এই কে বলতে পারে সেটা?
মা বাবারা নিয়ে যাচ্ছে না, কিন্তু
তোমার কি অরিজিৎ সিং এর গান শুনে মনে হয় যে শাস্ত্রীয় সঙ্গীতের প্রসার নেই?
না না, সেটা সেটা
শ্রেয়া ঘোষালের গান শুনে মনে হচ্ছে তোমার সেটা?
একদমই না।
হ্যাঁ, ওদের ফাউন্ডেশন গুলো দেখো সব শাস্ত্রীয় সঙ্গীতের, রাইট? ওরা শাস্ত্রীয় সঙ্গীতের ওই রকম ফাউন্ডেশন আছে বলে ওরা ওরকম গান গাইতে পারছে, সেটা কি একবার ভাবছি আমরা?
সেই যে অবশ্যই সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার দুজন শিল্পী এবার অস্কারের জন্য মনোনীত হয়েছে, মানে তাদের গান ইয়ে হয়েছে, সেটা নিয়ে।
দারুণ খবর, খুব ভালো খবর। এটা যদি হয় তাহলে এটা আমাদের সামগ্রিকভাবে, শুধু আমি বাংলা গানের বলবো না, সামগ্রিকভাবে আমাদের ভারতীয় গান বাজনার ক্ষেত্রেই একটা বিরাট উৎসাহের কাজ করবে। খুব ভালো খবর, দারুণ খবর এটা। সত্যি সত্যি যদি ঘটে, এর থেকে ভালো আর কিছু হতে পারে না।
এই যে শাস্ত্রীয় সঙ্গীত আস্তে আস্তে হারিয়ে যাওয়ার ঠিক কারণ?
কে বলেছে হারিয়ে যাচ্ছে? আমার বক্তব্যটা হচ্ছে হারিয়ে যাচ্ছে এটা কোথায় আমরা জানি না। সারা মহারাষ্ট্র, ব্যাঙ্গালোর, এখন ব্যাঙ্গালোর, কর্ণাটকা, হ্যাঁ, এই ডিসেম্বর সিজন শুরু হচ্ছে চেন্নাইতে, এক মাস ধরে ক্লাসিক্যাল মিউজিক অতগুলো সভাতে হবে। আমাদের এখানেও অনেক অনুষ্ঠান হয়। এখন যারা জানেন না তারা পৌঁছন না, যারা জানেন তারা ঠিক পৌঁছন, নাহলে আমাদের চলছে কি করে, তাই না? সারা ভারতবর্ষে এই জসরাজজির মেয়ে দুর্গা জসরাজজি এখন হায়দ্রাবাদে ফেস্টিভ্যাল করছে কুড়ি দিনের, কুড়ি দিন এই এসআরএ ফেস্টিভ্যাল হলো, ডোভার লেন হবে, স্বর-সম্রাট হচ্ছে, হচ্ছে তো, রাজ্য একাডেমির ফেস্টিভ্যাল আসছে, ইউথ ইউথ যেটা ইউথটা হলো দারুণ সাকসেসফুল, সব কদিন দারুণ মানুষজন এসছেন, ভিড় করেছেন, খুব ভালো ভিড় হচ্ছে। Things are changing for good.
এবছর SSF এ আপনাকে দেখা যাবে না?
আমি এমনি আসবো, আমার এমনি দেখতে পাবেন সবসময়। কি এবারে তো বাজাবো না, সামনের বছর আবার বাজাবো।
সামনের বছর।
হুম, এবছর সব বড়রা বাজাচ্ছেন, আর প্রতি বছর বাজাতে হবে কেন? ওটা তো খুবই বন্ধু, আমার ছোটবেলার বন্ধু, আমি প্রায় প্রত্যেক বছরই বাজিয়েছি, এবছর বাজাচ্ছি না। এবছর আইটেমও নেই আমার বাজানোর মতো, সবই ফুল হয়ে গেছে। আবার সামনের বছর বাজাবো।
জার্নিটা খুব খুব এখন খুব আনন্দ লাগে, খুব একটা আনন্দের ছিল না, এখনো আনন্দ হয় না যখনই ভাবি যে হ্যাঁ একটা জায়গা পৌঁছে গেছে, কিন্তু আবার মনে হয় যেন আবার মাইনাস থেকে শুরু করতে হচ্ছে। কারণ এত বড় একটা উদ্যোগের পিছনে যে খরচ সবকিছুই হয়, সেটা এমন একটা জায়গায় পৌঁছে গেছে সেখান থেকে নামতেও পারি না, কিন্তু করতে গেলেও যথেষ্ট কষ্টকর। তবে যাই হোক, সবাই আমাদের হেল্প করতে এগিয়ে এসছেন, সবার সাহায্য এবং শ্রোতা দর্শকদের একটা কনফিডেন্স জন্মেছে যে SSF কোয়ালিটির দিক থেকে এরকম জায়গায় পৌঁছেছে, তার জন্য এত অল্প সময়ের মধ্যে সোল্ড আউট হয়ে যায় এবং একটা they will be having a great time, তারা এটা বুঝে গেছে। তো সেটা একটা কার্নিভাল ফিলিং, একটা ফেস্টিভ ফিলিং সেটা থাকে, সব মিলেমিশে একটা ভালো কিছুর জন্য মানুষের প্রস্তুতি থাকে, সেটাকে যেন ভগবানের কাছে প্রার্থনা করি এই সেই আশাটা যেন আমরা পূরণ করতে পারি সবসময়, এটুকুই বলার।
আহ, কবে কবে এটা অনুষ্ঠানটা হচ্ছে
চোদ্দ পনেরো ডিসেম্বর দুপুর একটা থেকে রাত দশটা।
এবং কে কে থাকছেন এবার? যদি?
এবারে ওস্তাদ আমজাদ আলী খান সাহেব, পণ্ডিত স্বপন চৌধুরী, সাজন মিশ্রা সাজন মিশ্রা সাজন মিশ্রের সঙ্গে পণ্ডিত কুমার বোস, তারপরে গুন্ডেচা ব্রাদার্স, পণ্ডিত ভীমসেনজির ছেলে এবং নাতি শ্রীনিবাস যোশী, এবং বিরাজ যোশী। এছাড়াও আরো অনেক অনুষ্ঠানের ইয়ে রয়েছে। খান সাহেব আমার গুরু চলে যাওয়ার পরে দু হাজার নয়তে উনি চলে গেছেন, তবে থেকে ভাবতে শুরু করেছি যে it has to be big bang, আমরা ভালোভাবে শুরু না করতে পারলে করবো না, সেটা আমরা করতে পেরেছি।
আর লাস্টলি যেটা জিজ্ঞেস করবো দাদা, কোথাও না কোথাও ট্যালেন্ট থাকা সত্ত্বেও অনেক ছেলে মেয়ে উঠে আসতে পারে না এখনকার দিনে, আহ, সেখানে আহ, আপনি কি মনে করেন ট্যালেন্টের অভাব নাকি সুযোগের অভাব?
দেখুন, ট্যালেন্ট তো আছে, কিন্তু ট্যালেন্টকে নার্চার করাটা একটা ব্যাপার। আর আমাদের অনেক সময় হয় কি, এত এত ট্যালেন্ট আছে, তাদেরকে খুঁজে নেওয়াটাও সব, আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের মানে একটু তো হয়ই যে যত ডিমান্ড তার সাপ্লাইয়ের জায়গা কম, সুতরাং সেখানে একটুখানি কখনো কখনো হতেও পারে যে এদের জায়গাটা একটু পরে এলো, কিন্তু আমরা চেষ্টা করি বেস্ট অফ the musician যাদের, তাদেরকে আমরা যখন অনলাইন ফেস্টিভ্যাল করেছিলাম কোভিডের সময় করতে পারিনি, তখন সারা ভারতবর্ষে পাঁচটা জায়গায় শ্যুট করে একশোর ওপর নতুন মিউজিশিয়ানদের নিয়ে প্রোগ্রাম করেছিলাম এবং that was the highest viewed program. সুতরাং আমাদের ট্রাস্টের এটা একটা জাতীয় রেসপন্সিবিলিটি মনে করি এবং তার জন্যই এই জায়গাটায় S S F এসেছে।
আহ,
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের website seventy one by one M B dot কমে।